আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার পানালিয়া গ্রামে। এটা হচ্ছে আপনার ভাইঘাট যে বাজার আছে এটা থেকে পশ্চিমে। আমার হাতে দেখতেছেন মোটা মোটা তাজা কিছু শশা, দুইটা শশা। এটা এখানে আপনার কয়েক জাতের শশা লাগানো হয়েছে। এখানে তিনজন উদ্যোক্তা যাদের পেশা মূলত কৃষি না, পেশা অন্যটা, এক একজনের এক এক পেশা। ওনারা তিনজন একত্রিত হয়ে শখের বসে এই চাষটা শুরু করছে বেশ কিছু জায়গা নিয়ে, কয়েকজন কৃষিবিদের অনুপ্রেরণায়, পরামর্শে। তো আমরা এরকম একটা প্রজেক্টে আসছি, এখানে আমরা বেশ কয়েক জাতের শশার বীজ দিছিলাম। হ্যাঁ, তো এই তিনজনের মধ্যে একজন আমাদের শ্রদ্ধেয় ফারুক স্যার, ওনাকে আপনারা কয়েকটা ভিডিওতে দেখছেন। ওনাদের আরেকজন পার্টনার আছে, ওনার সাথে আমরা এখন কথা বলবো। তারপরে আপনাদের এই ক্ষেতের ফলন কি পরিমাণে হয়েছে এবং এটা নিয়ে ওনারা কি ভাবতেছে, চিন্তা ভাবনা করতেছে। এখানে চিচিঙ্গা লাগাইছে, পটল লাগাইছে, শশা লাগাইছে, এটা নিয়ে আমরা একটা মোটামুটি তথ্য এবং ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
স্যারের সাথে কথা বলছি। জি আলহামদুলিল্লাহ ভালো। স্যারের সাথে কথা বলছি, স্যারের সাথে আর কথা বলবো না। আপনার সাথে একটু কথা বলি। ভাইয়ের নাম পরিচয় যদি একটু দিতেন।
মোহাম্মদ আল মামুন।
আল মামুন, আপনার পেশা?
জি, আমি একটা জব করি, সেটা হচ্ছে পীরগাছা রাবার বাগান এসেনশিয়াল ডাক্স।
আচ্ছা, উনি হচ্ছে একটা চাকরি করে। ওনার পরিচয়টা বললে আপনার বাসা কি এই পানালিয়া গ্রামে?
পানালিয়া না, আমার আর কি সাইডে আর কি, পার্শ্ববর্তী গ্রামে।
সাইটে গ্রামে
আপনারা হচ্ছেন তিনজন মোট পার্টনার।
জি,
আচ্ছা, আরেকজন পার্টনার উনি কি করেন?
উনিও আমার সাথে কলিগ,
এসএসএল ড্রাগে আছে।
আচ্ছা, আপনারা শুনলেন একজন শিক্ষক এবং দুইজন চাকরিজীবী, মোট তিনজন মিলে এই প্রজেক্টটা করছে।
এসেনশিয়াল ডাক্সে আছে, অফিসে আছে।
তো এখানে বিভিন্ন জাতের শশা আছে। এখন যে আপনারা প্রজেক্টটা করছেন, এটা নিয়ে আপনার এখন কেমন মনে হইতেছে, ফলন কেমন মনে হইতেছে আর বাজার দর কেমন মনে হইতেছে, এটা নিয়ে একটু বলেন।
ফলন আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন বাজার তো বর্ষার কারণে মূলত সমস্যা, নাহলে আমাদের যে টার্গেট ছিল সে আমাদের লক্ষ্যমাত্রা ইনশাল্লাহ হয়তো পৌঁছে যেত।
হ্যাঁ হ্যাঁ,
জানি না আল্লাহ তাআলা সামনে কি করবে।
আচ্ছা, আপনাদের মোট জমির পরিমাণ কত?
এখন আলহামদুলিল্লাহ আছে 90%।
90%। এখানে আপনার খরচ হয়েছে কত টাকা?
খরচ
মানে আগে থেকে করতেছেন, এটা দ্বিতীয়বার শুরু করা হয়েছে। দর্শক, ওনারা হচ্ছে শীতের সময়ও চাষ করছিল শশা বিভিন্ন জাতের, তারপরে আবার দ্বিতীয়বার হচ্ছে এগুলা লাগাইছে।
জি দ্বিতীয়
সুতরাং ওই খরচ একবারে হিসাব করা ছাড়া বলতে পারবে না। এখন আসে
মোটামুটি হিসাব আছে আমাদের।
আনুমানিক
আনুমানিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি হিসাব আছে।
আপনারা যে প্রথমবার করছিলেন তখন কি লাভ হয়েছিল না লস হয়েছিল?
আমাদের প্রথমবারে জমি লিজ সহ, এটাকে জমিটাকে লিজ নিয়ে আমরা করছি। যদিও আমাদের নিজস্ব জমি, আমার বাবার কাছ থেকে আমি লিজ নিছি, ওনাদের সহযোগিতা নিয়ে আসলে এটা মূলত করা।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা লিজ 82,000 টাকা, এক বছরে 82,000 টাকা জমির লিজ, 3 বিঘা জমি।
আচ্ছা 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 আচ্ছা,
আর আনুষঙ্গিক যে উৎপাদন খরচ হয়েছে তাতে মিলে আমাদের 2,68,000 টাকা টোটাল খরচ হয়েছে।
খরচ হয়েছে। আর এই পর্যন্ত বিক্রি হয়েছে কত টাকা?
আর ওখানে আমরা শীতকালীন সময়টাতে এটা খরচ হয়েছিল, ওখানে আমরা 2,80,000 টাকার মতো বিক্রি করতে পারছিলাম।
মানে চালান আর ই সমান সমান।
চালান টালান সব কিছু। হ্যাঁ, আমরা তো এক বছরের জন্য জমিটা লিজ নেওয়া,
কিছু আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও ওই যে লিজের টাকাটা তো থেকে গেল।
আর যে লিজের টাকা সহ, হ্যাঁ ওই টাকা
জি
হ্যাঁ,
থেকে গেলো। আর তখন আমি 2 বিঘাতে শশা করছিলাম,
আচ্ছা, 2 বিঘা শশা হচ্ছে 2,82,000।
জি
হাজার টাকার মতো বিক্রি আসছে।
2,85,000, এটা অনেক ভালো। 2 বিঘায় 2,85,000 অনেক ভালো।
আর দ্বিতীয় স্টেপে এটা করছি ওই মাচাতেই, ওই আপনার মালচিংয়েই সব ওইটাতেই, শুধুমাত্র বীজ, হ্যাঁ
আর লিজের খরচ ওইটাই, শুধুমাত্র বীজ, কীটনাশক, সার,
জি
এতটুকু নেই।
এগুলাই স্যার পরবর্তীতে কেমন খরচ হয়েছে ধারণা আছে?
হ্যাঁ, এখন আমার এখন পর্যন্ত প্রায় 60,000 টাকার মতো গেছে।
খরচ হয়েছে।
আপনার এক বিঘা আমার মাছ আবার নতুন করে করতে হয়েছে, 2 বিঘা মাছ ছিল, এক বিঘা নতুন করে করতে হয়েছে, তাতে 60-65 হাজার টাকার মতো টোটাল খরচ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে আমরা প্রায় অর্ধেক টাকা চলে আসছে বিক্রি,
30,000-এর মতো চলে আসছে।
জি, অলরেডি
30,000 মতো চলে আসছে। বাজারটা অনেক কম ছিল, 7 টাকা কেজিতে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
এখন আজকে যে বাজারে পাঠিয়েছিলাম ওইটা 20 টাকা কেজি বিক্রি আসছে। তো বাজারটা মোটামুটি 20 টাকা কেজিও যদি থাকে তাহলে লাভের সম্ভাবনা
লাভে থাকবেন।
আলহামদুলিল্লাহ ভালো আর কি,
এখন স্যার যদি মনে করেন যে আগামী এক সপ্তাহের মধ্যে 60 থেকে 80 হাজার টাকা বিক্রি হয়ে গেল, তখন কেমন লাগবে?
অনেক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লাগবে। আর
আপনি স্যার আশাবাদী থাকেন, আমি দোয়া করে গেলাম, দেখবেন যে এরকম হবে, বাইরে থেকে বেশি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা
আমরা আশাবাদী ইনশাআল্লাহ হবে।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন তাই করে।
পরবর্তীতে যদি আবার আসি তো তখন আবার এটা বলবো, আর যদি না আসি ফোনে তো কথা হবেই, আমরা জানাবো। আমরা এখন আপনাদেরকে শশাগুলো দেখাই দিই। এখানে বিভিন্ন জাতের শশা আছে। প্রথমে এই যে আমার হাতে কিছু টেপা টেপা শশা দেখতেছেন, এটা যদি আর একটু লম্বা হয়, এটা হচ্ছে আপনার মালিক 27-28। হ্যাঁ, এখানে কয়েকটা জাত একসাথে লাগাইছে, এই জন্য কোনো শশার শেপই আমরা মানে ওরকম সুন্দর দেখতেছি না। তারপরেও সুন্দর আছে। আপনার ওই যে ওইদিকে দেখা যাইতেছে এটা হচ্ছে অলরাউন্ডার 2, এই যে এগুলো দেখা যাইতেছে অলরাউন্ডার 2।
মরিচার কারণে একটু
হ্যাঁ, এই যে এইদিকে যে একটা সাদা সাদা দেখা যাইতেছে বড়, এটা অলরাউন্ডার 2, এই যে বাম পাশে এটা অলরাউন্ডার 2। তারপরে এখানে স্মার্ট বয় আছে, এই যে এই পাশে, এই যে পিছনের এইদিকে স্মার্ট বয় আছে, এটা একটু দেখাই দে। এই যে এখানে আছে স্মার্ট বয়, এগুলো স্মার্ট বয়, ভিতরে স্মার্ট বয়। তো স্যার এটা ধরেন। তো এখানে এটা আসলে দর্শক অনেক বড় হয়ে গেছে, বেশি বড় হয়ে গেছে না, এটা আপনার আরো আগে হারভেস্ট করা উচিত ছিল। তো এখানে স্যার এই যে আপনাদের মাচাটা যে দিচ্ছেন স্যার, আমরা সাজেস্ট করি 6.5 ফিট থেকে 7 ফিট মাচা দেওয়া।
দাম ছিল না অনেক।
এই যে মাচা দিচ্ছেন, এই যে এখন লড় করতেছে, এটা নিচের দিকে, গাছ কখনো নিচের দিকে আসবে না। হ্যাঁ, এটা নিচের দিকে আসবে তো এটা চিকন হয়ে যাবে, এটার প্রোডাকশন কমে যাবে। এটা এখন আপনারা যে কাজটা করতে পারেন, গাছ <coughs> যদি আরো বেশি দিন রাখতে চান সেক্ষেত্রে দুইটা মাচা জয়েন করে দিতে হবে, অথবা ওই মাথা এবং মাঝে মাঝে কয়েকটা খোঁটা গাইরা ওখানে ওই লম্বা লম্বিভাবে সুতা টাঙায় দিতে হবে, তাহলে হচ্ছে এটা উঠতে পারবে। নাহলে যেমন লড় করবো এটা ভেঙে যাবো, না হইতেছে এই যে এরকম চিকন ডোগা চিকন হইয়া এখানে ফল ধরা বন্ধ হয়ে যাবে।
হুম,
7 ফিট মাচা করবেন। আর এই যে এগুলা নেট আপনারা মনে হয় শুধু 12 ফিটের নেট পান, 12 ফিট প্রশস্ত, তাই না? বাজারে মধুপুরে কয় ফিটের নেট পাওয়া যায়? 12 ফিটের, 12 ফিট প্রশস্ত।
এটা 12 ফিটে 8 হাত
আমরা কোম্পানিতে অর্ডার করে 15 ফিটের নেট বানাই নিয়ে আসছি। হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে নিয়েন, ওটা দিয়ে 7 ফিটের মাচা করতে পারবেন।
জানা ছিল না।
এটা শুধু আমাদের কাছে পাবেন, সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না। এই আপনারা যে কোম্পানি নেন এই কোম্পানিরই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 7 ফিটের মাচা করতে পারবেন আপনারা এই প্যাটার্নের, আপনারা চাইলে অন্য শেপও দিতে পারবেন।
আর হচ্ছে এখন তো বৃষ্টি, বুঝতেছেনই যে বৃষ্টির কারণে অনেক বেশি পানি পাওয়াতে গাছ অনেক গ্রোথ হবে, বাইরে যাবে, তারপরে যেমন টলা টলা ধরবে, এগুলো আবার বিকালবেলা ঠিক হয়ে যাবে। আর পানি নিষ্কাশনের ব্যবস্থা সবসময় ভালো রাখতে হবে, আপনার পানি খেতে জমতেই দেওয়া যাবে না। আর যদি দেখেন যে গোড়া পচা হইতেছে, তাহলে গোড়ায় গোড়ায় আপনার কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে গুইলা একটু একটু দিয়ে দিতে হবে, তাহলে এই গোড়া পচা হবে না। একটু ভাই শশা দেখাই দে, আমরা হচ্ছে এই যে যেখানে তিনটা আছে এগুলো দেখাইছো
এই যে এখানে কয়েকটা আছে,
না হয় একটা একটা মাছার ভিতরে ঢুক, তাহলে হচ্ছে ভালো মতো দেখানো যাবে।
এই যে
এখানে যে এক জায়গাতে কয়েকটা আছে। আচ্ছা,
এটা বড় হয়ে আছে আর ভাঙ্গি ভাঙ্গি লাগতেছে,
খাবার উপযোগী না এটা।
এটা বেশি বড় হয়ে গেছে তো। এই যে এ বাটানের ভিতরে ঢোকা লাগছিল, তাহলে সে ভালো দেখা যাইতো ভাই, এই ভিতরে ঢোকা লাগছিল।
উঠাইছে কিছু, এবার ওই দিক দিয়ে বেরোন যায়।
যা দ্রুত যা শেষ কর, এত সময় নাই। এই যে এখানে আছে। তো দর্শক ফলন ভালো হয়েছে, হ্যাঁ ফলন সন্তোষজনক, কিন্তু যে সমস্যা হয়েছে বাজার ভালো না, বাজার খুবই এক হতাশার। আজকে বাজার একটু বাড়ছে, স্যার যেটা বললো, এতদিন ওনারা 7 টাকা কেজি বিক্রি করছে, আজকে হচ্ছে আপনার 20 টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ, ওনারাই বিক্রি করছে 20 টাকা করে। তো আমি যেটা আমার ভিডিওতে বলছিলাম যে 5 তারিখ থেকে শসার বাজার হয়তো বাড়বে, তো স্যারদেরকে আমি বলে গেছি যে শসা ক্ষেত্রে জমাই রাখেন, আপাতত তোলার দরকার নাই, যেহেতু সস্তায় যাইতেছে, আর কয়দিন পরেই সস্তা বেচেন, এখনই সস্তা বেচার দরকার নাই। আর যদি বাজার হুট করে বাইরে যায়, স্যার আমি যেটা বললাম যে আগামী এক সপ্তাহে যদি আপনি 60,000 টাকা বিক্রি করে ফেলেন তখন কেমন লাগবে? তো আসলে ঘটনা এর থেকেও বেশি ঘটবে আমার যতটা মনে হইতেছে, কারণ ওনার যে পরিমাণে শসার ক্ষেত ওই পাশে আছে, আমরা দেখে আসলাম আজকে ওইখানে 9.5 মণ বিক্রি করছে, ওইখানে আপনার হচ্ছে আরো 5 মণ তোলা যাবে, ওই ক্ষেতে এত পরিমাণে শসা আছে। আর এখানে যে আমার ক্ষেত সামনে ভাই তো ওই যে লাইনের ভিতর ঢুকছে, আর একটা পাশে ফ্ল্যাট মাছ আছে, এই ক্ষেতে ওই যে প্রচুর পরিমাণে শসা বড় হয়ে আছে, এবং ওই এই প্যাটার্নের মাছ প্রচুর পরিমাণে বড় হয়ে আছে। তো এইখান থেকে তুললে আপনার হচ্ছে মোটামুটি 10 মণের বেশি হয়ে যাবে। তো 10 মণ শসা ওনারা যদি 1000 বা হচ্ছে 2000 টাকা মণ বিক্রি করে অনেক টাকা হয়ে যাবে। ওই পাশে ততদিনে আরো 4-5 দিন আরো দেখা যাবে আরো 10 মণের মতো তোলার উপযোগী হয়ে যাবে। তো সব মিলে ওনাদের আমি মনে করতেছি যে ভালো হবে ইনশাল্লাহ। তো বাকিটা রিজিকের মালিক আল্লাহ, এটা আমার থেকে যে আমাদের হুজুর ভাই আছে উনি ভালো <laughs> জানেন, নাকি বলেন ভাইয়া?
না ঠিক আছে, না তা তো অবশ্যই, সব তো আল্লাহর উপর তাওয়াক্কুল।
আল্লাহ না দিলে আসলে পাওয়া যায় না। হ্যাঁ, আর হচ্ছে আপনারা আমাদের দেশের মানুষের একটা কি প্রবণতা কি, ওই যে দল ধরে একসাথে লাগানো, যে এখন করতেছে এখন সবাই করবো।
হ্যাঁ, এটা
দেখেন এই যে দল ধরে যে করছে কোরবানি টার্গেট করে, কিন্তু তারপরে কিন্তু আর কেউ লাগায় নাই,
সবাই
হুম,
ওই যে একটা গ্যাপ কিন্তু তৈরি হবে, ওই গ্যাপের সময় কিন্তু শসার চাহিদা থাকবো।
হ্যাঁ তা তো অবশ্যই। জি
বা
আমরা এই যে এইটুকু কিন্তু ইয়ের পরে থেকে শুরু হবে, এটা ইয়ের ঈদের পরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কিন্তু বড় হয়ে গেছে, এগুলো কিন্তু হারভেস্ট করা উচিত। ওই যে লাউ হয়ে গেছে একটা।
হ্যাঁ, এই মাসা পর্যন্ত, ওই মাসা থেকেই আমাদের আরো ঈদের পরে নামবে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা বাজারে দিয়ে দিন আগামীকাল, এগুলো নষ্ট হয়ে যাবে না, এগুলা পরে আর নিবে না। ভাই এদিক দিয়ে বেরোয় আসে পর, এই যে ফ্ল্যাট মাছের ভিতর দিয়ে আসে পর, তো দর্শক, আমরা আসলে অত ফর্মালিটিস মেনটেন করি না, ভিডিও করতে আইসা একটা ভাব সাপ নিয়ে ভিডিও করা, এডিট করা, এগুলা তো দরকার মনে করি না। একেবারে সাদা মাটা যা পরিবেশন আমরা তাই করি। এটা একটু চাপ দিয়ে লাগাই দেন, এবার হারাই। স্যার আপনারা ছায় চলে যান, হ্যাঁ আসতেছি। তো দর্শক, আমি একটা শশা খাইতেছি আর আমার ভাই ক্ষেতের মধ্যে ঢুকছে ক্যামেরা নিয়ে আপনাদেরকে ফলন দেখানোর জন্য। বৃষ্টির পরে রোদ উঠছে, গাছ টাছ কিছুটা নেতায় গেছে, এগুলো ঠিক হয়ে যাবে। ভাই আইসা পর, এই দিক দিয়ে আয়। ক্ষেত তো আমাদের না, এমনি খাওয়ার জন্য। এই যে এটা নেন, এটা খেয়ে শেষ দিতে পারবো না, শক্ত করে ধরা পড়ে যাবো। এই গায়ে প্রচুর ফল হয়েছে, এই যে এই লাইনটা দেখা। আয় আয়, শেষ দে, পজ কর, ভিডিও ই কর, বন্ধ কর, ভিডিও বন্ধ কর, আয় পর। এক পাশে জায়গা।